স্বাগত জানাচ্ছি আমি Sumon Sarwar. আমাকে শোনার জন্যে ছোট গল্প একেবারেই একটু এদিক সেদিক হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। এটা নিয়ে বিশেষ সমালোচনা করলেও করতে পারেন। সমালোচনা তো আমাদের স্বাভাবিক একটা, বলা যায় খুবই স্বাভাবিক, আমাদের জীবনের একটা পার্ট হয়ে গেছে এখন। সমালোচনা না করলে তো চলেই না, বা ভেতরে কিছু একটা না বললে তো চলেই না, এরকম আর কি অবস্থা। যাই হোক, তো এখন বিষয়টা হচ্ছে যে মেষপালের পিছু পিছু চলেছে এক নেকড়ে। ও তো মেষের দুশমন, কখন কি করে বসে ঠিক কি? এই ভেবে পালক রীতিমতো নজর রাখাল তার দিকে। কিছুটা পথ চলার পরও যখন দেখা গেল তার কোনো দুরভিসন্ধি নেই, তখন রাখাল ভাবল, ওর দেখছি কোনো বদমতলব নেই, ও তাহলে কুকুরের মতো আমার ভেড়াগুলি পাহারা দিতে পারে। রাখালের কি কাজে শহরে যাবার প্রয়োজন ছিল? রাখালের কি কাজে শহরে যাওয়ার প্রয়োজন ছিল? আরেকবার বললাম, সে তখন ওই নেকড়ের উপরেই তার মেষগুলো রক্ষণাবেক্ষণের ভার দিয়ে শহরে চলে গেল। নেকড়ে দেখলে নেকড়ে দেখল এই সুযোগ। রাখাল ফিরে এসে দেখে পালের অনেক ভেড়াই তার সাবার। হবেই তো, নেকড়েকে যেমন আমি ভেড়া পাহারার ভার দিয়েছি দিয়ে গিয়েছিলাম, তারই ফল। এই ভেবে আফসোস করতে লাগলো রাখাল। তো এটি হচ্ছে একটি। ধন্যবাদ।